ফর্মালিনের উপস্থিতি পাওয়া গেছে এখানে ডিটেকশনে যে পরিমাণ কালার শো করছে তাদের মাত্রা অনেক বেশি এবং সেটা খুবই ক্ষতিকারক স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ প্রাণ গ্রুপের সাথে এদের চুক্তি আছে এই আমার সেই চুক্তিপত্র অনেকগুলো ড্রামে যে সমস্ত পচিয়ে গেছে একদম আর ফুড প্রসেস এর জন্য যে সমস্ত প্রিজার্ভেটিভ ইউজ করা হয় এখানে ইতিমধ্যে আইডেন্টিফাইড হয়েছে যে প্রিজার্ভেটিভ হিসেবে এখানে ফর্মালিন ইউজ করা হয়েছে জন্য যা খুবই ক্ষতিকর এত বড় ঘটনার পরও পুরো প্রক্রিয়াকেই চ্যালেঞ্জ ছুঁড়ল প্রাণ আর এফ এল গ্রুপের পরিচালক আমরা তাদেরকে অর্ডার দিয়েছি ম্যাঙ্গো প্রসেস করার জন্য আমরা তো আর ফর্মালি নেট করার জন্য কোনো প্রসেস দিইনি এটা যেহেতু আমার এখন কিউসি প্যারামিটারে পাস করেনি তাহলে আমার কেউ ইউসি প্যারামিটার পাস করতো না আমরা অপেক্ষা করছি যে যদি এটা ফাইনালি আমরা ওখান থেকে আইনা ল্যাবরেটরি টেস্ট করার পরে আমরা আবারও বলবো আমি আমার প্রোডাক্টের ব্যাপারে গ্যারান্টি দিতে পারি আমি যে কোনো অ্যাওয়ার্ড ঘোষণা করতে পারি যে কেউ যদি প্রুফ করতে পারে এলাকাবাসী বলছেন নাটোরের প্রাণ অ্যাগ্রো লিমিটেড কারখানার তত্ত্বাবধানে মেহেরপুর সহ আশপাশের এলাকা থেকে সংগ্রহ করা হয়েছিল ড্রাম ভর্তি এসব কাঁচা পাকা আম এসে চাল আসছেলো এই তারা পরীক্ষা করে ধরেন দেখছে এখানে অনেক ফরমলিন আছে এটা দেহের জন্য ক্ষতিকর এটা নাকি আমরা যদি খাই তাহলে আমাদের কিডনি অতি তাড়াতাড়ি ড্যামেজ হয়ে যাবে অত্যন্ত নোংরা অবস্থাতে এবং খুব অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে এইগুলো আমাদেরcommonly শিশুরা এবং বড়রা যখন খাচ্ছে তাদের কিডনি এফেক্ট পাবে এবং এখানে যে কেমিক্যালগুলো ধরা পড়েছে সেটা মানব স্বাস্থ্য জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ রংكله দেখে গেছে সেগুলো পোচা পুরো পোচা এগুলো খেলে মানুষের প্রচুর ক্ষতি হবে আমরা যে শুনেছি এর আগে তারা মিষ্টি কুমড়া দিয়ে এগুলো বানাতো মেঙ্গো জুস আমরা দেখছি না এটা ছেলেপিলে খালি মারা যাবে প্রাণের পণ্যের ভিতরে মাত্র ফরমালিন যেটা মানবদের জন্য অত্যন্ত ক্ষতিকর এটা একটা ভয়ঙ্কর বিষ তো এই প্রাণের যে আসার তৈরি হবে প্রাণের যে জুস তৈরি হবে এর ভিতরে যদি ভয়ঙ্কর বিষ থাকে তাহলে সাধারণ মানুষ যাবে কোথায় কীসের উপরে ভরসা করবে আসলে সাধারণ মানুষ তো হচ্ছে ফুটবলের মতো মানে ফুটবল দুই পক্ষ

অত্যন্ত নোংরা দুর্গন্ধযুক্ত এই গ্রামীণ পরিবেশে প্রাণ কোম্পানি তাদের আমের জুস এবং আমের আচারে এখান থেকে মেশাই বিষাক্ত কেমিক্যাল আর ফরমালিন আর এখান থেকেই আম কাটিং করে তারা পাঠাচ্ছে নাটোরের তাদের অ্যাগ্রো লিমিটেড কারখানায় সাধারণ মানুষ জানতেও পারছে না তারা আসলে কি খাচ্ছে অখিল পোদ্দার একুশে টেলিভিশন কাজীপুর গাংনি মেহেরপুর